বন্ধুরা ভিডিওটা মিস করবে না, সবাই যত পারবে শেয়ার করে দেবে, কারণ মিস করলে এই ভিডিওটা যদি তোমরা না দেখো তাহলে তোমরা তোমাদের পায়রাও যখন এরকম প্রবলেম হবে, প্রবলেম তো বলে করে আসে না, সবার বাড়িতেই প্রবলেম হতে পারে, তো তাহলে তোমরা তার ট্রিটমেন্ট করতে পারবে এবং তোমাদের পাখিটাকে সুস্থ রাখতে পারবে। সবাই ভালো আছো। অনেক দিন পর তোমাদের কাছে ভিডিও নিয়ে আসলাম, অনেক দিনই ভিডিও করা হয়নি, ভিডিও করিনি। তো আজকে যেই বিষয়টা নিয়ে ভিডিও করব সেটা হচ্ছে সুখা রোগের ট্রিটমেন্ট। তো আমার এই একটা ভাই এসছে আমাদের বাড়িতে, ভাইয়ের এই যে সাদা পায়রাটা দেখতে পাচ্ছ, এই পায়রাটার সুখা হয়ে গেছে, দেখে নাও, এই যে হাড় দেখো পুরো বেরিয়ে গেছে। তো সুখা হলেই ফার্স্ট যেটা তোমরা করবে সেটা হচ্ছে তোমরা ফার্স্টে পায়রাটাকে কিডমি করিয়ে নেবে, ঠিক আছে। কিডমি করানোর পর কী কী ওষুধ দিতে হবে, কী কী খাবার দিতে হবে, কেমনভাবে খাবার দেবে সেটা আমি A to Z তোমাদেরকে বলে দেবো, তোমরা দেখে নেবে। 100% রেজাল্ট সুখা রোগের হয়। মানে তোমরা যেমন আমার এই ভিডিওটা দেখছো, আমিও ভিডিও দেখেই শিখেছি যে সুখা রোগের ট্রিটমেন্টটা কীভাবে করতে হয়। কিন্তু আমি শিখেছি বলতে যে আমি দেখেছি, দেখে ওখান থেকে কপি করে তোমাকে বলেছি এটা না, আমি দেখাচ্ছি আমারও ঘরের একটা পায়রা যেটা আকাশ পুকুরিদার থেকে আনা হয়েছিল আন্ধ্রা থেকে, তো ওই পায়রাটাও আমার সুখা হয়ে গেছিলো, তো ওই পায়রাটাকেও আমি ট্রিটমেন্ট করেছি, ওই পায়রাটাকেও দেখাবো এখন কী অবস্থায় আছে, কেমন আছে। প্লাস আমার দু একটা দাদা বা বন্ধুদের ও সুখা রোগ হয়েছিল, প্রবলেম হয়েছিল, তাদেরকেও আমি ওষুধটা বলেছিলাম, তারা ট্রিটমেন্ট করেছিল, তো ঠিক হয়ে গেছে তাদের পায়রা। আশা করি তোমাদের পায়রাও ঠিক হয়ে যাবে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমার যে পায়রাটা শুখা হয়েছিল সেটাকে, আর কীভাবে কী ট্রিটমেন্ট করবে সেটাও দেখিয়ে দিই। এই পায়রাটা আকাশ পুকুরিদার থেকে নিয়ে আসা, আন্ধ্রা থেকে। তো এই পায়রাটা যখন নিয়ে এসেছিলাম, নিয়ে আসার পরে এই পায়রাটারও এরকম শুখা হয়ে গেছিলো। তো যেটা আমি অনেক কিছু করেছি, যেটাতে আমি সাকসেস পেয়েছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি এবং বলবো তোমাদেরকে, তোমরা এরমভাবে ট্রিটমেন্ট করবে তো সুখা রোগের ট্রিটমেন্ট ঠিক হয়ে যাবে। দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে পায়রাটাকে ধরে, দেখেছো কত অ্যাক্টিভ হয়ে গেছে, কোনো রকম কোনো সমস্যা নেই। আগে চুপ করে বসে থাকতো, হাড় ফাড় বেরিয়ে গেছিলো, খাবার খেত না। এ দেখো, দেখলে বুঝতেই পারবে তোমরা। এবার এর হাড্ডিটা দেখে, ভাই এটা ধরতে করে দেখে ধর পায়রাটা, এইসব দেখ, এ দেখে নাও, পুরো একদম ভর্তি হয়ে গেছে মাংস। শুকা হয়ে গেলে তোমরা সবাই জানো, যাদের যাদের হয় শুকা প্রবলেমটা, এই হাড্ডিটা পুরো বেরিয়ে যায়। তো পুরো 95%-এর বেশি ঠিক হয়ে গেছে পায়রাটা, দেখলেই বুঝতে পারছো। তো এই পায়রাটার জন্য কী কী আমি ট্রিটমেন্ট করে ঠিক করেছি, পায়রাটাকে ছেড়ে আর একবার দেখিয়ে দিচ্ছি, তারপরে তোমাদেরকে ওষুধগুলো বলে দেবো। এই দেখে নাও, এই হচ্ছে পায়রা। কপাল আমার একটু খারাপ যে আমি দুটো পায়রা নিয়ে এসেছিলাম ওখান থেকে, আকাশপুকুরিদার থেকে, আন্ধ্রা থেকে। তো দুটো ভেবেছিলাম যে ধাড়ি হয়ে গেলে জোড়া দেবো, তো আমার দুটোই নর বাচ্চা হয়েছে, এটাও নর আর এটাও নর, দেখে নাও, এটাও নর এটাও নর।
এই যে এইটা একটা, এই একটা। চলো তোমাদেরকে ট্রিটমেন্টটা বলে দিই কী কী করতে হবে। তো সুখা রোগের জন্য ফার্স্ট তোমাদের যেটা লাগবে সেটা হচ্ছে হিমালয়া গ্যাস এক্স। এই যে হিমালয়া গ্যাস এক্স, এটা হচ্ছে হিমালয়া গ্যাস এক্স, দেখে নাও তোমরা ভালো মতো, ঠিক আছে। এটা এখন খালি আছে, এটার মধ্যে কিছু নেই, কারণ এটা আমার এই কৌটোটা দরকার ছিল বলে আমি এটার মধ্যে লি 52 এর কৌটোর মধ্যে রেখেছি। হিমালয়া গ্যাসের ট্যাবলেটটা তোমার দেখতে হবে এরকম, এই যে কালো কালো যেগুলো দেখছো, এই কালো কালো ট্যাবলেটগুলো হচ্ছে হিমালয়া গ্যাসেক্স ট্যাবলেট, আর এটা হচ্ছে লি 52 ট্যাবলেট, ঠিক আছে। তো তোমাদের এই গ্যাসেক্স ট্যাবলেটটা লাগবে 10টা। এটা এই যে হামল বিস্তারটা দেখতে পাচ্ছ, আমার কাছে আমি এটাতে তৈরি করি, তো তোমরা অন্য কিছুতেও করতে পারো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। এই হিমালয় গ্যাসেক্স ট্যাবলেট দেবে 10টা, আর তোমার লি 52 যে ট্যাবলেটটা আছে এই ট্যাবলেটটা দেবে 10টা, ঠিক আছে। এই যে লি 52 ট্যাবলেট দেবে 10টা, হিমালয় গ্যাসেক্স দেবে 10টা। 10টা নেমে সব থেকে ভালো যেভাবে তোমাদের তৈরি হবে সেটা হচ্ছে একবারে সব দিয়ে গুঁড়ো করবে না, 10টা ট্যাবলেট দিলে, আমার যেহেতু বানানো আছে তার জন্য আমি তোমাদের এখন বানিয়ে দেখাচ্ছি না, পরে অন্য কোনো ভিডিওতে যাদের দরকার লাগবে আমি বানিয়েও দেখিয়ে দেবো। প্রথমে 10টা নেবে, 10টা ট্যাবলেট নিয়ে গুঁড়ো করে নেবে, ওটা একটা সাদা কাগজের মধ্যে রাখবে, রেখে তারপরে আবার অন্য ট্যাবলেটটা দেবে, দিয়ে গুঁড়ো করবে। মানে একবারে বেশি ট্যাবলেট দিলে ওটা পাউডারটা হতে যায় না ঠিকমতো, দানা দানা হয়ে যায়। তো পাউডারটা কেমন হবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই দুটো গেল। তারপরে তুমি যেটা দেবে সেটা হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন। যে কোনো ওষুধের দোকানে যাবে, ওইটা আমি যেহেতু এখন বানাচ্ছি না, ওটা আমার যেটা যতটা দরকার আমি ততটাই কিনি। ওটা সিপ্রোফ্লক্সাসিন 500 mg, ciprofloxacin 500 mg 2 piece tablet নেবে। সুপ্রাডিন ট্যাবলেটটাও 10টা দেবে, ঠিক আছে। তাহলে কী কী হলো, হিমালয়া লি 52 ট্যাবলেট দেবে 10টা, হিমালয়া গ্যাসেক্স ট্যাবলেট দেবে 10টা, সুপ্রাডিন দেবে 10টা, প্যান্ডিট 400 দেবে 2 পিস, টেরামাইসিন 500 mg দেবে 2 পিস, আর শিলাজিৎ গোল্ড দেবে 2 পিস, ঠিক আছে। এই কটা ট্যাবলেট মিশিয়ে কী করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও তোমরা। এভাবেই করবে, 100% রেজাল্ট হবে। এই ভিডিওটা যারা যারা ইউজ করবে দেখে তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো ইউজ করেছি এবং আমার দাদাদের বা ভাইদের যাদের যাদের সুখা প্রবলেম হয়েছিল তারা করেছে, খুব ভালো রেজাল্ট, তার জন্যই তোমাদেরকে শেয়ার করলাম। তোমরা দেখবে, আশা করি সবারই খুব ভালো হবে, কারণ অনেক পয়সা দিয়ে অনেক টাকা দিয়ে কেনা বা সব পায়রাই তো আমাদের শখের, তো শরীর খারাপ হয়ে মারা গেলে সবারই খারাপ লাগে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই বাকি সব কিছু। এই ট্যাবলেটটা কিন্তু খুব দরকার, ঠিক আছে। টেরামাইসিন 500 mg, Terramycin 500 mg ট্যাবলেটটা খুব দরকার। এটা কিন্তু তুমি কোনো আমাদের হিউম্যান মানুষের দোকানে, মানুষের ওষুধের দোকানে পাবে না, এটা পশু পাখির দোকানেই পাবে। এই টেরামাইসিন 500 mg এই ট্যাবলেটটা তোমরা যে কোনো পশু পাখির ওষুধের দোকানে যাবে, ওখান থেকে নেবে। এটা খুব ভালো কাজ করে, আর এটা তোমাকে দিতে হবে। এর বদলে তুমি অন্য কিছু দিলে কিন্তু এমন কিছু কাজ হবে না, ঠিক আছে। আর যেটা লাগবে হচ্ছে তোমার শিলাজিৎ, শিলাজিৎ গোল্ড। শিলাজিৎ গোল্ড তুমি শিলাজিৎ যেটা নেবে সেটা যাতে পাউডার ফর্ম হয়। আমি যেমন এই যে লামা ঠিক আছে? এই লামার শিলাজিৎ পাউডারটা আমি ইউজ করি। এটার মধ্যে ক্যাপসুল থাকে কিন্তু ভিতরে পাউডার থাকে। এটার লাগবে 2 পিস, ঠিক আছে? তো তোমরা কি করবে, প্রথমে ওই ট্যাবলেটগুলো সব যেটা যেটা বললাম, হিমালয় গ্যাসেক্স 10 পিস ট্যাবলেট নেবে, হিমালয় গ্যাসেক্স ট্যাবলেট নেবে 10টা, লি 52 ট্যাবলেট নেবে 10টা, সিপ্রোফ্লক্সাসিন 500 mg 2 piece tablet নেবে, সিপ্রোফ্লক্সাসিন 500 mg 2 piece tablet নেবে, প্যান্ডিট 400 400 mg 2 piece tablet নেবে, প্যান্ডিট 400 400 mg দুটো ট্যাবলেট নেবে, হয়ে গেল। তারপরে নেবে টেরামাইসিন 500 mg, যেটা ওষুধের দোকানে পাবে না, আমাদের মানুষের ওষুধের দোকানে। বাকি যে কটা ওষুধ সব তুমি মানুষের ওষুধের দোকানে পেয়ে যাবে। এই যে টেরামাইসিন 500 mgটা, এটা পাবে হচ্ছে তোমার পশু পাখির যেখানে ওষুধ বিক্রি হয় সেখানেই পাবে টেরামাইসিন 500 mg। আর লাগবে শিলাজিৎ গোল্ড। শিলাজিৎ তোমরা যদি এই লামা শিলাজিৎ গোল্ডটা পাও, শিলাজিৎটা পাও, তাহলে তো খুবই ভালো ক্যাপসুল ফর্মে। না হলে যেই দোকান থেকে নেবে, শিলাজিৎ যেহেতু দুখানা ফর্মে হয়, একটা হচ্ছে তোমার লিকুইড থাকে, মানে ওই কালো কালো একদম চ্যাট চ্যাট করে, ওই জিনিসটা নেবে না, পাউডার যেটা থাকবে সেই পাউডারটা নেবে। পাউডারটা কি, তুমি ক্যাপসুলটা খুললে, খুলে ওই পাউডারের মধ্যে মিশিয়ে দেবে, তো তোমার খুব ভালো কাজ হবে। তো এই হলো ওষুধের তোমরা কীভাবে বানাবে বলে দিলাম। এইগুলো সব গুঁড়ো করবে, গুঁড়ো করে একসাথে মিক্স করে নেবে। মিক্স করে নেওয়ার পর তোমাদের ঠিক এরকম হবে। যেহেতু আমি বানিয়েছিলাম, আমি তো তোমাদেরকে বললাম যে আমার এই পাউডার বানিয়েছিলাম, বানিয়ে আমার পায়রা ওই যে আন্ধ্রা থেকে যে নিয়ে আসা কালাঙ্কা পায়রাটা, ওই পায়রাটার শরীর খারাপ হয়েছিল, ঠিক হয়ে গেছে। 6 থেকে 7 দিনের মধ্যে ঠিক হয়ে যায়। পাউডারটা ঠিক এরকম হবে, পাউডারটা ঠিক এরকম হবে। পাউডারটা দেবে কতটা, পাউডারটা দেবে হচ্ছে তোমরা একটা সিরিঞ্জের দেখবে 2 ml এর সিরিঞ্জে 0.5 থাকে, 0.5-এর ডবল দেবে। মানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সিরিঞ্জটা দিয়ে। সিরিঞ্জটা দেখো, এটা হচ্ছে 2 ml এর সিরিঞ্জ, 2 ml এর সিরিঞ্জ তোমরা দেখতে পাচ্ছ, এই যে 2 ml এর সিরিঞ্জ, এই হচ্ছে 0.5, এই হচ্ছে 1.0। এই 1.0 যে আছে এতটা অবধি পাউডার দেবে। এরমভাবে খুলে নেবে, এটাকে খুলে নিয়ে এই পাউডারটাকে ঢোকাবে, পাউডারটাকে এরমভাবে
দেখো তো তোমাদের ঘরে জল পড়ে নাকি।
খুলে নিলে, খুলে নিয়ে এই যে পাউডারটাকে কীভাবে ঢোকাবে, এখান থেকে নিয়ে এরমভাবে ঢুকিয়ে দেবে, ঠিক আছে? পুরোটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো। কারণ এই শুখা রোগে অনেকের পায়রা মারা যায়, অনেকের পায়রা মারা যায়, এটা বাঁচানো যায় না চট করে। ম্যাক্সিমাম পায়রা ঠিকমতো ট্রিটমেন্ট না করলে মরে যায়। এ দেখে নাও তোমরা, এখানে আছে পুরো 1.0 অবধি, ঠিক আছে? 1.0। এই যে এখান থেকে এইটা ঢোকাবে, দেওয়ার পরে এই যে এবার সিরিঞ্জি করে জল টেনে নেবে, টেনে নিয়ে তোমরা পায়রাকে দেবে। দেওয়ার আগে কি করতে হবে সেটাও তোমাদেরকে বলে। তোমরা যদি চাও যে না 2 পয়েন্ট এর মধ্যে দেবে না, তাহলে একটা কাজ করতে পারো, এর মধ্যে ওষুধটা মেপে নেবে, মেপে নিয়ে তোমার যে 10 ml এর সিরিঞ্জ আছে যেটা ইউজ করো, সিরিঞ্জের মধ্যে এই পাউডারটা ওর মধ্যে দিয়ে দেবে, দিয়ে উষ্ণ গরম জলের মধ্যে জল এইটা টানবে, এই ওষুধটা উষ্ণ হালকা হালকা উষ্ণ গরম জলের মধ্যে দেবে, ঠিক আছে? তাহলে তোমার কাজটা আরও ভালো হবে। ঠান্ডা জলে দেবে না বন্ধুরা, উষ্ণ গরম জলেই দেবে।
তো যেটা এখন আমার এটা এখন লাগবে না, তাই আমি এটা আবার ইয়ে করে নিচ্ছি, তাহলে এটা এরম ইউজ করে নেবো আমি, যেহেতু আমি বন্ধুটার পায়রাটা দিয়ে গেল ভাইটা, তো তার মধ্যে ইউজ করে নেবো। আর একটা যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে তোমরা এই রুটি, এই যে আমার রুটি বানানো আছে, রুটিটা তোমরা কী করবে, রুটিটাকে এরকমভাবে একটা ছোলার যে সাইজ হয় ওই ছোলার সাইজে করে নেবে এরমভাবে। আমি তো যখন বানাই রুটিটা তখন ওই রুটিটাই দিই, বাসি রুটি দিই না আমি। এই এক সকালে একটা বানালে সকালে আর বিকালে দুবার এটাকে দিয়ে দিই। এই রুটিটাকে এরকম করে নেবে, ছোলার সাইজের মতো করবে, বেশি বড় করবে না, একটু চ্যাপটা ধরনের করে নেবে, তাহলে তোমাদের দিতে সুবিধা হবে। ঠিক আছে, এই যে দুটো, তিনটে, এরকম আটটা বানাবে, ঠিক আছে? আটটা করবে এরকম, আটটা মোটামুটি করবে, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা হয়েছে, আর একটা আটটা করে নিই আমি। আটটা হয়ে গেলে আটটা দেবে, আটটাতে কোনো অসুবিধা নেই, ছটাও দিতে পারো, ছটা দিলেই ভালো, অসুবিধা নেই। এই যে আটটা এরকম রুটির ডালা হয়ে গেল, ঠিক আছে? এটা আমি তাড়াহুড়ার মধ্যে করলাম, তো তোমরা ওইরকমভাবে বানিয়ে নেবে। করার পরে এই যে সন্দক নুন বা ডালা নুন, যে ডালা নুন পাওয়া যায় সেই নুনটা নেবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই সন্দক নুন বা ডালা নুন, এই নুনটা নেবে এক চিমটে। এই যে এরমভাবে হাতটা নেবে, হাতটা নিয়ে তোমাদের এই যে এক চিমটে, এই এক চিমটে নুন এই রুটিটার উপরে ছেটাবে, ঠিক আছে? ছেটানোর পরে গরম জল নেবে, উষ্ণ গরম জলের মধ্যে এই রুটিগুলো এরকম মানে উষ্ণ গরম জলের মধ্যে হাতটা চোবাবে, চুবিয়ে একটুখানি ছিটা দিয়ে দেবে, এর মধ্যে দুবার ছিটা দিয়ে দেবে, ছিটা দিয়ে ওই উষ্ণ গরম জলের সাথে এই রুটিটাকে এরকমভাবে মাখিয়ে নেবে ভালো মতো। মাখানো হয়ে গেলে এই ডালাগুলো কী করবে, একটা এই যে এরকমভাবে ধরে আমি যেমনভাবে খাওয়াই সেটা হচ্ছে আমি এই চারটে পাঁচটা একসাথে নিয়ে নিলাম, উষ্ণ গরম জলের মধ্যে হাতটা চুবিয়ে নিলাম, ওদের মুখে দিয়ে দিলাম, তাহলে কী হয় সুবিধা হয়। হয়ে গেলে ওটা দেওয়া হয়ে গেলে রুটিটা খাওয়ানো হয়ে গেলে ওই যে 10 ml সিরিঞ্জের মধ্যে এই পাউডারটা যে আমাদের যতটা দেখালাম 1.0 2 ml সিরিঞ্জের মধ্যে 0.5-এর যে দাগটা আছে তার একটু পরেই আছে 1.0, এই অতটা পাউডারটা দেবে, দিয়ে জলটা টেনে নিয়ে 10 ml জলটা দিয়ে সকালবেলা দিয়ে দেবে। সকালে একবার ওকে দেবে আর বিকালবেলা একবার এরকম সেম প্রসেসে খাওয়ানোর পর ওকে দেবে। ওকে যদি পারো একটুখানি ইলেকট্রন পাউডার দিও দুপুরবেলা এক সিরিঞ্জে, তাহলে কী হবে ওদের মানে যখন তোমার শুকা রোগ হয়, হাড্ডি বেরিয়ে যায়, তখন তো ওদের হাড্ডি বেরিয়ে যায়, ওদের শরীরটা অনেক উইক থাকে। তো সেই সময় যদি তোমরা একটু ইলেকট্রন পাউডার, মানে এক চিমটে, যে চামচটা দিয়ে তোমাদেরকে দেখিয়েছিলাম, এই চামচটা মতনই নেবে। চামচটাতে মাথায় জাস্ট একটুখানি ইলেকট্রন পাউডারটা ঢেলে 10 ml জলের মধ্যে গুলে নেবে, গুলে নিয়ে ওই জলটা টেনে ওকে খাইয়ে দেবে, দুপুরে একবার দিয়ে দেবে। তো পায়রা একদম সুস্থ হয়ে যাবে এক সপ্তাহের মধ্যে। তো যেই পায়রাটা ট্রিটমেন্ট করবো খাইয়েও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমরা দেখে নাও। তো যদি কারোর ভালো লাগে আর যদি কোনো জায়গায় কোনো বুঝতে অসুবিধা হয় তো তোমরা কমেন্ট করো বা আমার নাম্বারে ফোন করো, আমি হেল্প করে দেবো। দিয়ে বন্ধুরা জলটা দিয়ে দিয়েছি, জাস্ট একটু হালকা গরম হবে। তোমাদেরকে A to Z দেখাচ্ছি, কারণ যাতে পায়রাটা তোমাদের সুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি, বুঝলে তো? কারণ এই পায়রা অসুস্থ হলে আমরা নিজেরাই শান্তিতে থাকতে পারি না, কাজে যাই যেখানে আমি উল্টে নেবো। এই যে আমার উষ্ণ গরম জলটা হয়ে গেছে, তো জলটা একটু বেশি গরম হয়ে গেছে, আমি একটুখানি হালকা জল মিশিয়ে নিচ্ছি। জল মেশানো হয়ে গেছে, এই জলটা একটুখানি ছিটিয়ে দেবো, ঠিক আছে? এই এরকমভাবে ছিটিয়ে দিলাম দুবার। এই একটু ভেজা ভেজা রয়েছে, এই যে ভেজা ভেজা হলেও ওকে খাওয়াতে সুবিধা হয়। এই যে সিরিঞ্জিটা তোমাদেরকে দেখিয়েছিলাম যতটা পাউডার নিতে হবে 1.0, ওখানে নিয়ে এই যে জলটা টেনে নিলাম, টেনে নিয়ে এই জলটা মিশিয়ে নিলাম, ঠিক আছে? বন্ধুরা ভিডিওটা মিস করবে না, সবাই যত পারবে শেয়ার করে দেবে, কারণ মিস করলে এই ভিডিওটা যদি তোমরা না দেখো তাহলে তোমরা তোমাদের পায়রাও যখন এরকম প্রবলেম হবে, প্রবলেম তো বলে করে আসে না, সবার বাড়িতেই প্রবলেম হতে পারে, তো তাহলে তোমরা তার ট্রিটমেন্ট করতে পারবে এবং তোমাদের পাখিটাকে সুস্থ রাখতে পারবে। এই যে পায়রাটা দেখে নাও কী অবস্থা। পায়রাটাকে আমি স্নান করিয়ে দিয়েছি, তো তোমাদেরকে তাও দেখিয়ে দিচ্ছি। এই যে হাড্ডি এরকম বেরিয়ে গেছে, তো এরকম যদি তোমাদের কারোর পায়রার হাড্ডি বেরিয়ে যায়, এটাকে শুকা রোগ বলে, তো এটা কীভাবে ট্রিটমেন্ট করবে সেটাই আমি তোমাদেরকে বলছি। তো দেখে নাও, এই যে আমি রুটিটা তৈরি করেছিলাম, ওষুধটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এরকমভাবে এই প্রত্যেক কটা রুটি নেবে, হাতের মধ্যে ভিজানো নুন দেওয়া আছে, তোমাদেরকে তো বলেছি, এরকমভাবে খাইয়ে দেবে। বন্ধুরা এই ভিডিওটা, এই যে তোমরা আমার যে ভিডিও, যারা যারা আমার ভিডিওটা দেখবে, তো সবাইকেই একটা কথাই বলছি যে আমার কোনো ওস্তাদ নেই বা আমাকে কেউ শিখিয়ে দেয়নি। আর তোমরা যেমন আমার ভিডিওটা দেখছো, আমিও এরকম ভিডিও দেখেই শিখেছি। তো যেই ভিডিওটা দেখে শিখেছি আমি এটা, সেটা তার সেই স্যারের নাম হচ্ছে, চ্যানেলের নাম হচ্ছে, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে কবুতর জিনজান ইমরান খান, ঠিক আছে? কবুতর জিনজান চ্যানেলের নাম হচ্ছে কবুতর জিনজান। তো তোমরাও দেখতে পারো, ওখানে ওই স্যারের ওনার সব কিছুই বলা আছে, শুধু পায়রা তোমরা কীভাবে চিনবে, পায়রা কীভাবে জোড়া দেবে, আমি ওখান থেকেই শিখেছি। তো তোমরাও ওখান থেকে গিয়ে দেখতে পারো। তো এরমভাবে ওষুধটা খাইয়ে দেবে। খাওয়ানো যে জলটা আমি দিয়েছি ওষুধের সাথে, তোমরা সবসময় উষ্ণ গরম জল দেবে, ঠান্ডা জল দেবে না বা নর্মাল জল দেবে না। উষ্ণ গরম জল দিয়ে ওকে ছেড়ে দেবে। আবার দুপুরবেলা টাইমে একটুখানি ইলেকট্রন পাউডার গুলে ওকে খাইয়ে দেবে, তো পায়রাটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এরকম সারাদিনে দুবার খাওয়াবে ওষুধটা, সকালে একবার আর বিকালে একবার, তাহলে তোমাদের পায়রাটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এবং ভিডিওটা যাদের যাদের উপকারে লাগবে বা ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং শেয়ার করবে, যাতে আরও বন্ধুদের যাদের পায়রার শরীর খারাপ আছে বা পাখির শরীর খারাপ আছে তারা ট্রিটমেন্ট করতে পারে এবং ঠিক করতে পারে। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।